এখানে এখন জামা কাপড় ঘষা মাজা চলছে, I mean that's কি প্রেস হচ্ছে এখানে, এখন প্রেস করছে আমার অনলি ওয়ান প্রভুদেব, যে এখন চাড্ডি বানিয়ে নিয়ে আছে। তো অনেক কিছু প্রেস করবে। এদিকে অল্প আধটুক হয়েছে, একটা হয়েছে আর এই একটা হয়েছে। নিচে ওই যে লোটা কম্বল গুছিয়ে রেখে আছে। আরে হচ্ছে
ये नहीं बताओगे जो मतलब कहाँ के लिए प्रेस कर रहा हूँ?
চলো চলো প্রেস করো, বকবাস মত করো, প্রেস করো।
बस मैं थोड़ी करता हूँ।
প্রভুদেব আমার তার গন্তব্যস্থানে যেখানে যাওয়ার সেখানে বেরিয়ে গেছে। আমি এখন এখানে রান্না বান্না জোগাড় করছি। আর রান্না করছি হচ্ছে যে কলার কোপ্তা রান্না করবো আজকে। আলু আর কলার সেদ্ধ বসাবো, জল দিয়ে দিলাম, আলু কলা দিয়ে দিয়েছি। আর দেবো হচ্ছে একটু লবণ আর হলুদ। তো এই যে লবণটা না দিলেও চলে, তো দিচ্ছি অল্প করে। আর দেবো হচ্ছে সামান্য হলুদ। হলুদটা দিলে এই কালোটা আর কি, মানে কলাটা আর কি কালো হয় না, যে কষটা বেরোয় না, কষটা হয় না। তো এবার আটকে দিয়ে এটাকে সিদ্ধ করে নেবো। যতক্ষণ সেদ্ধ হয় ততক্ষণ বসে একটু গল্প করি, মানে ততক্ষণ না, সামান্য একটু গল্প করে নিই। তো আজকে বানাবো হচ্ছে গরমা গরম কলার কোপ্তা নিরামিষ, আর সঙ্গে হচ্ছে গরম গরম ভাত। ব্যাস আজকের মেনু এটাই। আর প্রভুদেব বাড়ি নেই, তাই রান্নার টেনশনও নেই। দিনে একবার হলেও চলবে, না হলেও চলবে। আমরা তিনজন ম্যানেজ করে খেয়ে নেবো, এটাই কথা। ওই একবার রান্না করবো আর তিনবার খাবো, এটাই হচ্ছে। একবার না দুবার করতেই হবে, সকালে ওদের ব্রেকফাস্ট, স্কুলের লাঞ্চ, এটা তো করতেই হবে, আর একবার রান্না করতেই হবে, ব্যাস এটাই হয়ে যাবে। আর ডালগুলো ভিজিয়ে রেখেছি, এগুলো আদা দিয়ে মিক্সিতে একবার পিষে নেবো, বেটে নেবো আর কি। আর এই যে কলা সেদ্ধ হয়ে গেছে, এই যে কলাটা ছাড়িয়েছি, এভাবে ছাড়িয়ে নেবো। এই যে ছোলা, এই ছোলাগুলো দিয়ে না ভর্তাও খাওয়া যায়। দেখি কি করি, টাইম থাকলে ভর্তা বানিয়ে নেবো বেটে, আর নয়তো ফেলে দিতে হবে। দেখা যাক কি করি, দেখছি। এক হাত থেকে ছাড়ানো যাচ্ছে না, তো এগুলো ছাড়িয়ে নিই।
কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। ভুলেই গিয়েছিলাম এটা বলতে, আমিও মোটামুটি ভালো আছি। তো আজকের দিনটাই যে শুরু করলাম, প্রভুদেব চলে গেল তার কাজে, আর আমি রান্না বান্নায় বিজি হয়ে যাই। ডালটা সামান্য একটু আদা দিয়ে বেটে নিয়েছি, আর টমেটোটাও মিক্সিতে বেটে নিচ্ছি। আর তারপর এই যে কলাগুলোকে একটু ম্যাশ করে নেবো, একটা এই যেরকম ম্যাশার দিয়ে।
আর কলাগুলো একদম সাদা হয়েছে কেন জানো? সেদ্ধ করার সময় দিয়েছিলাম হচ্ছে হলুদ, যে কারণে কলার যে কষটা কলাটাকে হলুদের জন্য কালো হতে দেয়নি, তার জন্য কি সুন্দর একদম সাদা ধপধপ করছে না। তো যে ম্যাশ করে নিয়েছি আমি কলাটা ভালো করে। আর এবার হচ্ছে সামান্য কিছু মশলাপাতি আরও দিয়ে এটাকে একটা ভালো মিক্সচার বানিয়ে নেবো ব্যাটার মতো। তো যদি দিচ্ছি হচ্ছে আদা আর ডাল বাটাটা, তারপর হচ্ছে দেব লবণ আর সামান্য হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ। আর এবার দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের জায়গায় এখানে বেসন দেওয়া যেতে পারে, ওই ময়দা দেওয়া যেতে পারে, চালের গুঁড়োও দেওয়া যেতে পারে। আমার কাছে এখন বর্তমানে কর্নফ্লাওয়ারটা আছে, তাই একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে একটু মিক্স করে নেবো। আর শেষে হচ্ছে দেবো এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো, ব্যাস আর কিছু দেবো না এটাই। মানে এখানে অনেক কিছুই দেওয়া যেতে পারে। আমিষ হিসেবে বানাতে গেলে এখানে রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সব রকমের মশলাই দেওয়া যেতে পারে। তো আমি দিইনি, লঙ্কাটা আমি পরে দেবো, কোপ্তার মধ্যে আর লঙ্কা দিচ্ছি না আমি। তো এই যে ব্যাস একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। যেরকম ইচ্ছে যেরকম মনে চায় সেরকম ভাবেই শেপ বানিয়ে এটাকে ফ্রাই করে নেবো। তা আমি এই যে প্রথমে গোল গোল বানিয়ে নিলাম, তারপরে এরকম চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি। নিয়ে এবার একটু সর্ষের তেলেই রান্না করব। মানে সর্ষের তেলের একটা আলাদাই কি বলবো ফ্লেভার আছে, যেটাকে দারুণ লাগে। এই কোপ্তা জিনিস এরকম এই টাইপের কিছু জিনিস বানাতে গেলে সর্ষে, আসলে সব রান্নায় সর্ষের তেল করলে না দারুণ লাগে খেতে। তো ওই যে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ করে নেবো। একটু কড়া করেই ভাজছি আমি, আমার একটু এই কড়া করে খেতেই ভালো লাগে। কড়া করে না ভাজলে এমনি ভাজলেও হয়, ঝোলের মধ্যে যাবে তো সেদ্ধ তো হয়েই যাবে। তবে কড়া করলে এই যে একটা ক্রাঞ্চিনেস আছে, আর ঝোলে ফুটবে একটা সফটনেস, মিলে মিশে একাকার। তার জন্য আমি একটু এই ক্রাঞ্চি একটু লাল লাল কড়া কড়া করেই এটাকে ভেজে নেবো। এক পিঠ হয়ে গেছে, এবার একটু সাবধানের সহিত পাল্টে দিচ্ছি। একটু শক্ত হয়ে গেছে, তবু এক পিঠ নরম আছে তো, তাই একটু সাবধানের সঙ্গেই পাল্টে নিচ্ছি। তো এই যে পাল্টে দিলাম, আর এবার বেশ কড়া কড়া করে এগুলোকে ভেজে নেবো। এই যে হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নিই। আর একটু ব্যাটার আছে, সেই ব্যাটারটা দিয়ে দেখি আর কটা এরকম বড়া মতো হয়, সেগুলোকে ভেজে নেবো। এই যে হয়ে গেছে, এবার নামিয়ে নিই এই বড়াগুলো। আর এই বড়াগুলোর সাইজ একটু বড়, আর এই যে পরে যে কটা ছিল ব্যাটার সেটার সাইজগুলো একটু ছোট। দু রকম বানিয়েছি মিক্স করে, ছোট আর বড়।
এগুলোকে আমি ভেজে নিই ভালো করে। আর কলা তো একটু না মানে তেলটা বেশি লাগে। তো হয়ে গেছে এই যে ভাজি। তো এই বড়াগুলোকে এবার নামিয়ে নিই, বড়া বলো চাই কোপ্তা বলো যাই বলো, ব্যাস হয়ে গেছে, নামিয়ে নিই। এক থালা হয়েছে। আর এগুলোকে না একটু মানে মশলা টশলা দিয়ে ভালো করে বানালে চায়ের সঙ্গে বিকেলে বেশ খাওয়াও যায় এনজয় করতে করতে। তো তারপর আবার একটু কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিলাম হচ্ছে সর্ষে ফোড়ন আর কারি পাতা ফোড়ন। এবার আলু দিয়ে ভেজে নেবো একটু। আলুগুলো আগে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। তারপর এই যে টমেটো পেস্ট, লঙ্কার গুঁড়ো, লবণ, একটু হলুদ দিয়ে একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটু ভালো করে কষিয়ে নেবো। তারপর দিয়ে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, একটু ঝাল ঝাল না হলে না কলা তো ঠিক ভালো লাগবে না, তার জন্য। তারপর দিয়ে দিলাম হচ্ছে ওই ভেজে রাখা আলুগুলো। আর ইচ্ছে মতো ফোড়ন দেওয়া যেতে পারে, কালো জিরে ফোড়ন দেওয়া যেতে পারে, এই নর্মাল জিরে যে সাদা জিরেটা সেটা ফোড়ন দেওয়া যেতে পারে। তো আমি সর্ষে দিয়েছি আর কারি পাতা দিয়েছি। কারি পাতার একটু অন্যরকম গন্ধ আছে, সুন্দর, ভীষণ ভালো লাগে। তো ভালো করে মশলাটা বানিয়ে নিয়ে দিয়ে দিলাম একটু জল। জলটা বেশি দিলাম কারণ কলা তো একটু জলটা মানে খেয়ে নেবে কলা। তো ওই যে জল দিয়ে জলটা ফুটে উঠতেই দিয়ে দেবো হচ্ছে কলার কোপ্তা। দিয়ে দিয়েছি, ব্যাস একটু বেশ ফুটিয়ে নামিয়ে নেবো। গরমা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। আর নামিয়ে উপর থেকে দিয়ে দেবো হচ্ছে ধনে পাতা, ব্যাস।